আজকে আপনাদের সামনে তুলে ধরব কল্পতরু উৎসব দু হাজার পঁচিশ দুর্গাপুরে। এই কল্পতরু মেলাতে আপনারা এসে কি কি দেখতে পাবেন, কি খাবেন, আর কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে, আর কি কি রাইডও আছে, সব থাকবে আজকের এই ভ্লগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের সারা জীবন লাগবে, তাই আমাদের পাশে থাকুন আর আমাদের সাপোর্ট করুন। Hello everyone, welcome back to our channel. It's your Riktam and Susmita's lifestyle. আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরের গ্যামন ব্রিজ, যেখানেই হচ্ছে কল্পতরু উৎসব দু হাজার পঁচিশ বা কল্পতরু মেলা। যারা দুর্গাপুর স্টেশনের দিক থেকে আসতে চান তারা ওখান থেকে বাস বা টোটো করলেই আপনাকে নামিয়ে দেওয়া হবে কল্পতরু উৎসবের সামনেই। আর যারা দুর্গাপুর সিটি সেন্টার থেকে আসতে চান তারা দুর্গাপুর স্টেশনগামী যে কোনো বাস বা টোটো অটোতে চাপলেই আপনি চলে আসতে পারবেন এই মেলার সামনে। মেলা ঢুকতেই প্রথমে চোখে পড়লো কত পাপোশ, আর পাপোশের সামনে এই দোকানটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ফটো ফ্রেমগুলো। এক একটা ফটো ফ্রেমের দাম হচ্ছে ছত্রিশশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, এরকম সব দামের ফটো ফ্রেম এখানে। সামনে দেখুন বিভিন্ন রকমের ফুড স্টল, আর ফুড স্টলে খাবার দেখতে দেখতেই পৌঁছে গেলাম একটা কাঠের দোকানে, যেখানে কাঠের অনেক কিছু বিক্রি হচ্ছে। তার মধ্যেখানে এই যে চপার বোর্ডগুলো ছিল কাঠের, এটা কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। আর এর থেকেও যেটা বড় ছিল ভাবলাম নেব, কিন্তু দাম এনারা একটু বেশি বলছিল, দরদাম করে নিতে হবে আপনাদের। আর এই মেলায় দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে বই মেলা। আমি তো ভাবতেই পারিনি যে এই মেলার ভেতরে বই মেলাও আছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে ব্যাপারটা। এই বই মেলার সামনেই দেখুন আছে ফুচকা স্টল, আর কত মানুষ এখানে ভিড় করে ফুচকা খাচ্ছেন। এই ফুচকা স্টলগুলো পেরিয়ে দেখি এত সুন্দর একজন কাকু পান বানাচ্ছে, আর পানগুলো হচ্ছে সব বেনারসি পান। আর সামনে দেখুন কত রকম দোকান। আমার কিন্তু এই মেলায় এসে বেশ ভালো লাগছে। আর দেখুন এই দোকানটা, এখানে কিন্তু সব রকম বালিশের কভার, চাদর সব পাওয়া যাচ্ছে। রেটটা দেখছেন কত সুন্দর, সত্তর টাকা, দুশো টাকা। এখানে দেখুন পঁচিশ থেকে নিরানব্বই টাকা বালিশের কভার। বেশ ভালো লাগছে আমার রেটগুলো দেখে। আমি জানি না এটা বেশি লিখে রেখেছে না কম, আপনারা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা বেশি না কম নিচ্ছে এনারা।
সত্যি কথা বলতে মেয়েদের জন্য এই মেলাতে অনেক রকম জিনিস আছে। দেখতেই পাচ্ছেন কত রকম চুড়ি, মালা, গলার, কানের কত কিছু আছে এই মেলায়। মেয়েদের জন্য কিন্তু এই জায়গাটা সেরা জায়গা, ওদের খুব ভালো লাগবে। একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে মেয়েদের জন্য কত রকম মাথার ক্লিপ।
এই বড়গুলোর দাম কত? দুশো আশি টাকা করে এগুলো। আর এই ছোটোগুলো, এই ছোটো ছোটোগুলো, এগুলো হচ্ছে আশি টাকা করে। এটা হচ্ছে দেড়শো টাকা, এটা হচ্ছে ঢাইশো, আড়াইশো। বেশ, মানে এটা নিগোসিয়েবল রেট, দরদাম হয়ে যাবে। মানুষটাকে চিনে রাখুন, দরদাম করে দেবে।
হঠাৎ করে চোখে পড়লো একটা ব্যাগের দোকান, আর এখানে দেখতে পাচ্ছেন কত রকমের ব্যাগ আছে। এই দোকানটা দেখুন কত সুন্দর কালারফুল এই চিরুনিগুলো। আর এই কালারফুল দেখতে দেখতেই হঠাৎ চোখে পড়ে গেল একটা ফুলের দোকান। এখানে কিন্তু সব ডুপ্লিকেট ফুল, কিন্তু কি সুন্দর লাগছে না দেখতে, দেখেই কতটা মন ভরে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এখানকার রেট কিন্তু একটু এক্সপেন্সিভ, আপনাদের কিন্তু একটু দরদাম করেই এখান থেকে কিনতে হবে। এই মেলার মধ্যে সবথেকে ফেভারিট যদি আমার কোনো দোকান লাগে সেটা হচ্ছে এই দোকানটাই। কারণ কি সুন্দর চাবি রিংগুলো দেখছেন, এই সামনে যে চাবি রিংগুলো আছে এটা গোল গোল করে আবার ঘোরেও, এগুলো হচ্ছে একশো টাকা করে। আমার কিন্তু দারুণ লেগেছে এই চাবির রিংগুলো, আমার কিন্তু সেরা লেগেছে। প্রতিটা চাবির রিং এনে খুব সুন্দর। আর মেয়েদের জন্য দেখুন ওপরে পুতুল পুতুল চাবির রিং। আমার কিন্তু এই জিনিসটা দারুণ লেগেছে। এটা কিন্তু আমি ছোটোবেলার থেকেই দেখে আসছি মেলাতে, যে কোনো মেলাতে গেলেই দেখি এই জিনিসটা থাকে। আর এটা আমি যখন আমার বয়স ছিল প্রায় পনেরো বছর, তখন ধরেই আমি এই ব্যাপারটা দেখছি মেলাতে। এই মেশিনটির দাম হচ্ছে নব্বই টাকা। আর একটা মেশিন থেকে দেখছেন কত কিছু বানানো যায়, চাউমিন থেকে শুরু করে সব কিছু। এই মেলাতে এসে শাঁখের জিনিসও দেখতে পাচ্ছি, আর তার সাথে কত রকম শঙ্খ, বেশ ভালো লাগছে আমার দেখে। এই মেলার ভেতরে কিন্তু সব রকমেরই জিনিস আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর দোকান, কত রকম জামা কাপড়ের দোকান, কত মেয়েদের সাজগোজের দোকান, কত রকমের এখানে দোকান দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে মেলাটা। আর রাত্রির বেলা তো বেশি ভাল লাগে, এত কালারফুল। আর এখানে দেখুন কত রকম কাঁচের জিনিস, প্লাস্টিকের জিনিস, কি অসাধারণ লাগছে। হ্যাঁ, আপনারা কিন্তু যেটাই কিনবেন একটু দরদাম করে কিনবেন, কারণ কি এখানে না ফিক্সড প্রাইস নয়।
এই কাঁচের দোকানের অপোজিটেই দেখুন কত সুন্দর মেয়েদের আংটি পাওয়া যাচ্ছে। এক একটা আংটি কিন্তু তিরিশ টাকা করে। আর এই দোকানের যে মালিক, যিনি চা খাচ্ছেন, ওনার ব্যবহার কিন্তু খুব ভালো।
কত কি দাম আছে?
আমার সাথে অনেকক্ষণ গল্প করছিল।
কত? Thirty rupees.
ওনারা বাইরের থেকে এসছেন আর এখানে এসে ওনারা ব্যবসা করছেন। যারা যারা এই মেলায় আসতে পারছেন না তারা আমাদের চোখ দিয়েই এই মেলাটাকে দেখুন, কারণ আমাদেরই ভিডিও থ্রু দিয়ে আপনারা এই মেলাটাকে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টটা শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে, আর আমাদের পাশে থাকবেন এইভাবে। চলুন তাহলে মেলাটা দেখুন। এখান থেকে একটা ড্রিম ক্যাচার আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু এনারা এত দাম বলছে তার জন্য আমরা চলেই যাচ্ছি অন্যদিকে। তারপরে হঠাৎ শুনতে পাই তারা কিন্তু আমাদের পিছন থেকে ডাকছে যে দাদা আসুন, আপনারা বলুন যে কত টাকা আপনারা দেবেন। আমরা তো ওইসব না দেখে এখন খাবারের দিকে মনোযোগ দিয়েছি। তাও হ্যাঁ, একবার গিয়ে তো কথা বলতেই হবে ওনার সাথে যে ওনারা লাস্ট কত টাকায় আমাদের এটি দেবে। শেষমেশ দরদাম করে আমরা দুখানা ড্রিম ক্যাচার কিনে ফেললাম। বড়টার দাম পড়লো দেড়শো টাকা, ছোটোটা হচ্ছে তিরিশ টাকা। আর কি সুন্দর লাগছে না ড্রিম ক্যাচারগুলো। এবার চলে এলাম একটা আচারের দোকানে, যেখানে আছে বিভিন্ন রকমের চকলেট, মোরব্বা, তিলের লাড্ডু আর কত রকমের পাঁপড় দেখতে পাচ্ছেন কালারফুল। আর এই পাঁপড়ের পাশেই আছে কিন্তু বিভিন্ন রকমের আচার। এই আচারগুলো কিন্তু একবার টেস্ট করে দেখতেই হবে যে কেমন, তারপর ভাববো যে ঘরের জন্য নিয়ে যাব কি না। কি দারুণ লাগছে দেখুন এই রসুনের আচারটা। প্রতিটা আচারই কিন্তু খুব সুন্দর, আমরা টেস্টও করেছি আর দারুণ। দেখুন বাচ্চাদের জন্য এই রাইডগুলো কি সুন্দর। এই মেলায় কিন্তু বিভিন্ন প্রকারের খাবারের স্টল আছে, অনেক রকম আইটেম খাওয়ার, আর তার সাথে এক একটা দোকানও কিন্তু বেশ বড়, ছোট বড় মিলিয়ে মিশিয়ে পুরো খাবারে খাবারে ছয় লাভ এই মেলার ভেতরে। দারুণ লাগছে দেখে, আর কি সুন্দর স্মেল আসছে খাবারের। এবার আপনারা এসে বলতে পারবেন খেয়ে যে আদৌ খাবারটা ভালো, হাইজেনিক কিনা, সেটা আমরা বলতে পারবো না, কারণ কি সচরাচর আমরা কিন্তু মেলার খাবার খাই না। এত খাবারের মধ্যে আমার কিন্তু এই বয়েলড কর্ন চাটটা খেতে খুব ভালো লাগে।
এই মেলার মধ্যে এবার আমরা চলে এলাম রাইড সেকশনের দিকে, যেখানে ছোট বড় সবার জন্যই কত রকম রাইডের ব্যবস্থা করা আছে। এখানে ড্রাগন দেখতে পাচ্ছেন, তার পাশেই আছে বাচ্চাদের জন্য এক ধরনের বেলুন, আর সামনেই দেখা যাচ্ছে একটা নাগরদোলনা। আর নাগরদোলনাটা দেখছেন কত সুন্দর কালারফুল, আর কত কালার আর কত লাইট লাগানো আছে। সত্যি খুব সুন্দর লাগছে আমার এখানে এসে। আর ডান দিকেই দোকানগুলো দেখুন, এখানে হচ্ছে বেলুন ফাটাবার বন্দুকের দোকান, আর কত বন্দুক রাখা আছে। বাবা, আমি এত বন্দুক কখনো এর আগে দেখিনি। দেখেছি দুটো তিনটে চারটে থাকে, কিন্তু এখানে দেখুন পরপর সারিবদ্ধভাবে সাজানো আছে কত বন্দুক। আর একটা কথা আবারও বলি সবাইকে, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তার সাথে বেল নোটিফিকেশান আইকনটাকেও ক্লিক করে দেবে, যাতে সবার আগে ট্র্যাভেল ভিডিও তোমাদের কাছেই পৌঁছায়। আর একটা কথা, আমাদের কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামেও কিন্তু চ্যানেল আছে, যেখানে আমরা শর্ট ভিডিওস, অ্যাড প্রমোশনস ছেড়ে থাকি। ওইটাও কিন্তু ফলো করতে কেউ ভুলো না। একবার পারলে টাইম বার করে দেখে নিও আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম। এই মেলায় এসে তো আমি খাবারের মধ্যেই মনে হচ্ছে হারিয়ে গেছি, এত রকম খাবারের আইটেম। আর দেখুন কি সুন্দর সুন্দর সামনে মাছের, পমফ্রেটের, চিকেনের কত সুন্দর চপগুলো। হুম, আর পাশে দেখুন আর একটা জিনিস, কাবাব রেডি হচ্ছে, গরম গরম কাবাব। ওয়াও! এই পাপড়ি চাটের দোকানটা দেখুন, দই বড়া, পাপড়ি চাট, আলু চাট, আলুর টিক্কি, কত কিছু আছে। আর তার পাশে পানের দোকানটা দেখছেন, আইস পান, দেখতে কিন্তু খুব লোভনীয়। এবারে আস্তে আস্তে আমরা মেলার থেকে বাইরের দিকে বেরোচ্ছি, আর বাইরের দিকে বেরিয়ে দেখি এখানে কি কি দোকান আছে। সামনের এই দোকানটায় রোল, চাউমিন, মোগলাই সবই আছে। ডান দিকে বাঁ দিকে চারিদিকেই শুধু খাওয়ার আর খাওয়ার, কত প্রকারের খাওয়ার। আমি মেলাতে এসে দেখেছি অনেক মানুষই কিন্তু ঘুগনি খায়, আর এই হচ্ছে সেই ঘুগনির দোকান। আর সামনেই দেখুন জিলাপির দোকান, কি কালারফুল লাগছে জিলাপিগুলো, খাস্তা মুচমুচে। আমিও ভাবছি যে একটু গুড় কাঠি নিয়ে নিই ঘরের জন্য। কিন্তু এই দোকানটা দেখুন, এটা দেখে আর আমি লোভ সামলাতে পারলাম না, সিধা ঢুকে পড়লাম দোকানের ভেতরে। এত সুন্দর ঘর সাজাবার জিনিসগুলো আমার কিন্তু দারুণ লাগছে। আমরা এখান থেকে কিন্তু বেশ কিছু জিনিস কিনেছি। হ্যাঁ, হতে পারে একটু এক্সপেন্সিভ, বাট আপনারা একটু দরদাম করে কিনবেন, তাহলে আপনাদের জন্য ঠিকঠাক রেট হবে।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা আস্তে আস্তে মেলার থেকে বাইরের দিকে যাচ্ছি আর দেখি বাড়ি যাওয়ার আগে কি কি জিনিস আমরা কিনতে পারি। মেলার থেকে বেরোবার পরেই চোখে পড়লো একটা গজার দোকান, যেখান থেকে তোমাদের আগেই বললাম যে গুড়কাঠি কিনবো। এখান থেকে আমরা গুড়কাঠি কিনে নিলাম। আর গুড়কাঠিগুলো সত্যি বলতে খুব টেস্টি ছিল আর খুব মুচমুচেও ছিল, পুরো টাটকা। আগে আমরা টেস্ট করেছি, তারপরে আমরা কিনেছি এখান থেকে। আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।